আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই, ইস্টার্ন মল্লিকা লিফটের 5 জুতা ফ্লোর, KHANS PANJABI 5/25। আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার, এই নাম্বারে কিছু টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম, ঠিক আছে। আগে আমরা কি দেখবো? বাবা ছেলে পাঞ্জাবি, বাবা ছেলে পাঞ্জাবি, ম্যাচিং পাঞ্জাবি। বাবা ছেলে পাঞ্জাবির সাথে কি পায়জামা বা ফ্রি, পায়জামা ফ্রি প্লাস ডেলিভারি ফ্রি।
পায়জামার সাথে, শুধু বাচ্চাদের সাথে।
এই পাঞ্জাবিগুলো বেশি হলে 2 থেকে 3 দিন থাকবে, 2 থেকে 3 দিন ভিডিও মানে আপলোড হওয়ার 2 থেকে 3 দিন ইউটিউব চ্যানেলে। সবসময় মনে করবেন আমাদের ইউটিউব চ্যানেল যদি ভিডিওটা মানে আপলোড করা হয়, এরপরে যদি 2 দিন আপনারা থাকে এর ভিতরেই শেষ হয়ে যায়। এই মানে আমাদের পাঞ্জাবিগুলো দ্রুত শেষ হয়ে যাবে। এটা হলো কি সাইজ? এই যে পাঞ্জাবি 28 সাইজ।
28, 28, জি,
এই পাঞ্জাবিটা দেখি একটু কাছ থেকে দেখি, ঠিক আছে। ডিজাইনটা অনেক সুন্দর, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। সাইজটা কি, এটা কি কি সাইজ হবে?
এটা 28 সাইজ। এটা 26 থেকে, 26 থেকে, 26 থেকে শুরু,
20 থেকে হ্যাঁ না না 20 থেকে আপনার 36 পর্যন্ত দেওয়া যাবে, 20 থেকে 36 পর্যন্ত দেওয়া যাবে না।
36।
এটা পায়জামা আছে, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ফ্রি।
আচ্ছা, এটা হলো বাচ্চা দেখলাম, বড়দেরটা দেখবো, ঠিক আছে।
বাচ্চা। এটা হলো বড়দেরটা, বাবাদের।
এগুলো সাইজ কি কি হবে বড়দেরটা?
এর সাইজ থাকবে 40, 42, 44, তিনটা সাইজ থাকবে।
40, 42, 44 পর্যন্ত, 40, 42, 44।
জি, 44 পর্যন্ত।
এটা হাতার কাজ, বুকের কাজটা এরকম।
জি, আর হলো বুকের কাজ থাকবে, আর হলো এখানে আপনার গলার প্লেট, মানে এখানে থাকবে, কাজটা থাকবে, যেগুলো স্ন্যাপ বাটন দেওয়া।
আচ্ছা, ইসলাম বাটন নাকি? দেখি ইসলাম বাটন, ঠিক আছে। এদের জন্য স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দ্রুত আমাদের শোরুমে পাঠায় আসবেন, আর নাইলে ইনবক্সে নক দিবেন, আমরা প্রাইসটা বলে দিব।
ইনবক্সে নক দিবেন, প্রত্যেকটা প্রাইস আমাদের ইনবক্সে বলা হবে।
হ্যাঁ, বলা হবে ইনশাল্লাহ। এই যে বাবা ছেলে আরেকটা পাঞ্জাবি আছে, এটা হলো খাদি কাপড়ের ভিতরে না, এটার সাথেও পাজামা আছে না?
হবে। জি, এটার সাথে পায়জামা 28 সাইজ, 20 থেকে যেগুলো 30 থাকবে ওগুলোর সাথে পায়জামা থাকবে।
এটা কি সাইজের পাঞ্জাবি?
আর যেগুলো একটু বড় সাইজ, যেমন আপনার 32, 34, 36, পায়জামা থাকবে না,
32, 34, 32 থেকে আপনার এই পাঞ্জাবিটা স্ক্রিনশট দিবে, অনেকেই স্ক্রিনশট দিবে। ধরেন পাঞ্জাবিটা ধরেন, দেখি পাঞ্জাবিটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের শোরুমে, প্রাইসটা বলে দিবে, ঠিক আছে। এটার সাথে বাচ্চা পাঞ্জাবি পায়জামা, আর হলো বড়দেরটা।
বাচ্চা পায়জামা থাকবে। এটা হলো বড়টা,
কাজগুলো খেয়াল করেন, কাজগুলো খেয়াল করেন কতটা সুন্দর ম্যাচিং করে কাজ দেওয়া আছে, ঠিক আছে। বড়দেরটা হলো কাজটা খেয়াল করেন, এই যে ম্যাচিং,
এমব্রয়ডারি কাজ দেওয়া থাকবে, এটার ম্যাচিং সুতার কাজ থাকবে, এটাও স্ন্যাপ বাটন থাকবে।
দেখি ইসলাম বাটনটা সুন্দর, কিন্তু ইসলাম বাটনটা সুন্দর না?
জি, ম্যাচিং দেওয়া করা আছে।
চলেন হাতার ভিতরে কাজটা সিম্পল থাকবে।
জি,
এই যে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দেবেন। চলেন আমরা দেখি বাচ্চা ঈদের কালেকশন দেখবো, ঈদের কালেকশন দেখবো।
আছে
এই যে ফতুয়া কালেকশন দেখেন, এই যে দুই পাশে দুই ফতুয়ার এই ডিজাইন পাবেন, ঠিক আছে।
লেমন কালারের ভিতরে এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, পকেটে কাজ থাকবে,
এটা বুকের ডিজাইন, হাতে কোনো ডিজাইন নাই, ঠিক আছে।
না হাতে থাকবে না।
একটু দূরে থেকে ধরেন, একটু দূরে থেকে।
স্ক্রিনশট নিয়ে আমাদের।
আর শোরুমে আসলে এগুলো প্রাইস বলে দিবেন তো, প্রাইসগুলো বলে আপনি নিজেদের মতন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি জি,
হ্যাঁ, সাইজ 40, 42, 44, হ্যাঁ সাইজগুলো মনে রাখেন, স্ক্রিনশট দিবে দূরে থেকে।
40, 42, 44। জি, 40, 42, 44।
আচ্ছা ঠিক আছে। এই যে চিকুন কাজের ফতুয়া, এই যে বুকের কাজটা চিকুন থাকবে, হাতা এই যে মানে পকেটের চিকুন করে কাজ সেম সেম, এবং কলার হাতায় কোনো কাজ নাই, ঠিক আছে।
জি, স্ক্রিনশট নিয়ে আমাদের জি
40, 42, 44, এই তো, মানে যেইভাবে আপনি চান ওইভাবে নিতে পারবেন, আমাদের সমস্যা নাই। কিন্তু প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, আপনার যেখানে লাগবে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমার মেন কথা হলো আমার ডিজাইনটা দেখাই দিই। হ্যাঁ, কি পাচ্ছেন আমার এই ঈদের কালেকশনে? হ্যাঁ, এই যে ঈদের কালেকশনে এইগুলো পাচ্ছেন একদম নতুনত্ব।
এগুলো স্ন্যাপ বাটন করা থাকবে।
হ্যাঁ, ইসলাম বাটন থাকবে। কাজটা দেখাই, কাজটা দেখাই, কাজটা কি থাকবে দেখেন তো, কি কি কালার সুতা দেওয়া আছে,
কাজে এটা নাম বলা যাবে না, কিন্তু এখানে আপনার
কালার সুতাগুলো বলেন, blue colour, sky colour, paste colour আছে, কত সুন্দর না?
blue colour আছে, তারপর আপনার এখানে পেস্ট কালার আছে, কালো কালার এমব্রয়ডারি দেওয়া, আর এখানে সিকোয়েন্স দেওয়া আছে।
এই যে দেখেন, এগুলো উঠবে না, উঠবে না, এগুলো একদম নতুন। হ্যাঁ, এগুলো খেয়াল করেন, অনেকে বুঝতেছে না ঈদের কালেকশন মানে বুঝতেছে না। একবারে নতুন একটা ডিজাইন কোথাও পাবেন না, একমাত্র খানস পাঞ্জাবিতে। বলে দিলাম, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা সাইজ থাকবে 40, 42, 44, 46।
এই যে দেখেন পাঞ্জাবি কালারটা কি, এটার হোলসেলে বান্ডিলটা কি হয়?
এটা হলো আপনার,
হোলসেলে বান্ডিলটা আগে বলেন।
এটা থাকবে একটা 40, দুটা 42, দুটা 44, একটা 46।
একটা 40, দুইটা 42, দুইটা 44, একটা 46।
জি, 6 পিস।
মোট হলো কয় পিসে? 6 পিসে, 6 পিসের বান্ডিল, 4টা সাইজ।
জি, 6 পিসের বান্ডিল, 4টা সাইজ হবে। আর এগুলোর প্রাইস আমরা আমাদের ইনবক্সে নক দিবেন, ইনবক্সে প্রত্যেকটা প্রাইস বলে দেবো এগুলার।
ইনবক্সে নক দেবেন।
এই যে
আর যে দেখেন পাঞ্জাবিটা কত সুন্দর একটা পাঞ্জাবি, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠান।
হাতার ভিতরে সেম ডিজাইন থাকবে চিকন সুতার।
এই যে দেখেন ডিজাইনটা, ডিজাইনটা কত সুন্দর দেখেন। এই যে কলার থেকে এই পর্যন্ত কোনো একদম সিম্পল কাজ, এই যে এখান থেকে সিম্পল কাজ, আর এখানে কলারটা ডিজাইনটা দেখাই দিই, এটা কালারটা অনেক সুন্দর, হাতার ডিজাইনটা অনেক সুন্দর, ঠিক আছে। সাইজগুলো কি কি বলেন তো?
এটা সাইজ থাকবে 40, 42, 44, 46, 4টা সাইজ থাকবে।
হ্যাঁ,
আর যারা নিতে চান, জি সত্যি কথা, যারা নিতে চান তাড়াতাড়ি আমাদের পেজে নক করুন, অর্ডার করুন, কারণ প্রোডাক্ট থাকে না আমাদের, আমাদের পাইকারি।
সুতি কাপড় না? হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাবে ভাইয়া। এই যে পাঞ্জাবিটা দেখতেছে, এগুলো সাইজগুলো বলে দিত। এটাতে মুন আছে, দেখি তো এটা মুন আছে।
এটা সাইজ থাকবে, হ্যাঁ এটার ভিতরে মন থাকবে।
তো এই পাঞ্জাবিটা খুলেন, অনেকে বুঝতেছে না ঈদের কালেকশন বুঝতেছে না এটা কি পাঞ্জাবি।
এই যে
দেখছেন কত সুন্দর কালারটা, দেখেন আগে কালারটা দেখেন, বুকে দেখেন এই যে হাতা ডিজাইন, এই যে ডিজাইনটা কি ম্যাচিং না?
কালারটা হলো ডিপ সবুজ কালার। জি ম্যাচিং সুতো ডিজাইন দেওয়া আছে।
দেখি দেখি হাতা দেখি, সাইজগুলো বলে দেন, হোলসেলের সাইজগুলো বলে দেন, হোলসেল যারা নিতে চাচ্ছে
আর এটা কিন্তু এটা একটা 40, দুইটা 42, দুইটা 44, একটা 46 থাকবে। আর এটা যারা আমাদের এর আগে ভিডিও দেখছেন ওটাতে কালার এটা দেওয়া ছিল।
সবার জন্য খালি দামি দামি পাঞ্জাবি, আমরা তো একটু কম রেঞ্জে চাচ্ছি তাদের জন্য, শুধু তাদের জন্য এই পাঞ্জাবিটা। ডিজাইন এরকম থাকবে, ডিজাইন এরকম থাকবে।
স্ন্যাপ বাটন থাকবে এটাতে। আর এটা প্রাইস যদি শুনেন এটা 40 সাইজ থাকবে শুধু।
সাইজ কি এটা? 40 সাইজ। চলেন চলেন এই পাঞ্জাবিটা
আর এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা,
500 টাকার সাথে কি পারবে? Delivery charge free, ঠিক আছে।
delivery charge free,
এক গজ কাপড়, 2 গজ, তারপর 3 গজ কাপড় লাগে। তারপরে কাপড়টা শিলি আছে, মজুরি আছে, ইস্ত্রি আছে, তারপরে ওয়াশ করা, তারপরে এই পাঞ্জাবিটা আসে। সদরঘাটে এই পাঞ্জাবিটা হোলসেল করবেন, আমরা দিব 500 টাকা delivery charge free.
charge free,
আর এইটা আপনি নিয়ে বিক্রি করবেন কত টাকা? 700 টাকা। আপনি 200 টাকা প্রফিট, 200 টাকা নগদে প্রফিট, কত?
700 টাকা,
700 টাকা বিক্রি করবে হোলসেল।
মাত্র
আর এটার সাইজ কি অ্যাভেলেবেল চলে আসছে।
44,
কিন্তু এই পাঞ্জাবিগুলো আমরা রেট দিচ্ছি কত সবার জন্য?
মাত্র 500 টাকা।
Multi colour, multi colour. Screenshot দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন।
প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা হাতার ভিতরে থাকবে চিকন সুতার কাজ।
ওয়াও, এই যে দেখেন পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা আপনার আমি আপনাকে বলি, 3 গজ পাঞ্জাবির দামে এখন এটার প্রাইস আছে কত? 500 টাকা।
তারপরে আছে কাজ, এই যে কাজটা দেখেন, কাজটা আমি দেখাই, অনেকে বুঝতেছেন কাজটার ভিতরে ডিস্টার্ব আছে। এই যে কাজটা দেখেন, খেয়াল করেন, কাজটা খেয়াল করেন, এই যে কাজ, হ্যাঁ, এই যে কাজ, হ্যাঁ, বুতাম। তারপর হাতার কাজটা দেখাই, এই যে হাতার কাজ।
হাতার ভিতর সিম্পল কাজ থাকবে। এটা delivery charge free মাত্র 500 টাকা।
প্রাইসগুলো কত? Delivery charge free 500 টাকা। আপনি নিয়ে বিক্রি করবেন কত? 700 টাকা।
আর এগুলোর কিন্তু অনেকগুলো প্রোডাক্ট সরে গেছে, অনেকগুলো সেল হয়ে গেছে,
এগুলো কিন্তু বেশিরভাগ পাওয়া যাবে না, যেমন আপলোড দেওয়ার পর বেশি হলে 1 থেকে 2 দিন ইনশাল্লাহ পাবেন, এরপরে কিন্তু প্রোডাক্টটা পাওয়া যাবে না, ঠিক আছে?
পাওয়া যাবে না। এই যে স্ন্যাপ বাটন, এটা সাইজ থাকবে 44, এটা সাইজ থাকবে 44, যেটারও মনে আছে যে
হ্যাঁ, এটা কি মন আছে? আচ্ছা, মনটা দেখি, মন আছে। এগুলো প্রোডাক্ট জন্য শোরুমে চলে আসতে হবে। চলেন এই পাঞ্জাবিটা দেখি, স্ক্রিনশট দেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠা দেন। ঈদ কালেকশন, ঈদের জন্য বেস্ট। ঈদের পাঞ্জাবি যেগুলো আছে অনেক সুন্দর, অনেক সুন্দর পাঞ্জাবি, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। এইগুলো যদি মিস করেন ভাইয়া, পরের পর্যন্ত আর আফসোস করে লাভ হবে না। সাদা পাঞ্জাবি আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন পাঞ্জাবি সবাই পরতে পারবেন, এই পাঞ্জাবিগুলো সবাই পরতে পারবেন, ঈদের জন্য বেস্ট।
সাদার ভিতরে অ্যাশ কালার সুতা থাকবে এবং সাদা সুতা কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ। এটা স্ন্যাপ বাটন, এখানে মুন দেওয়া থাকবে,
এই যে মুন আছে কিন্তু, এই যে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দেন। ও মালটা
অ্যাড্রেস দিবেন। আর হলো আমাদের এগুলো যদি ইনশাল্লাহ এগুলো হবে একটা 40, দুইটা 42, আর
হোলসেল যারা নিতে চাচ্ছেন, বান্ডিলগুলো বলেন, এগুলো বান্ডিলগুলো কি হবে? বান্ডিলগুলো বাইর করেন, একটা 40, দুইটা 42, দুইটা 44, দুইটা 44, একটা 46 না পাঞ্জাবি।
দুইটা 40, একটা 46। জি,
এই যে দেখেন হোলসেলের বান্ডিল বলে দিচ্ছি।
আর এটা কিন্তু 40 সাইজ থাকবে, মানে প্রোডাক্টটা শেষ পর্যায়ে কিছু থাকলে দেওয়া যাবে ইনবক্স নক।
এই পাঞ্জাবি ভিডিও করার আগেই শেষ। আমি আপনাকে অনেক কিছু বলতে পারতেছি না, পাঞ্জাবি ভিডিও করার আগে শেষ।
জি,
এই পাঞ্জাবিগুলো আমাদের দ্রুত শেষ হয়ে যায়। আপনারা শোরুমে আসেন, বারবার বলি আপনারা ইনশাল্লাহ আসেন, ঠকবেন না।
আর এগুলোর প্রাইস আমাদের, মানে যারা প্রাইস জানতে চান তো আমাদের ইনবক্সে নক করুন।
হ্যাঁ, এইগুলার জন্য আমাদের শোরুমে আসবেন, ঠকবেন না ইনশাল্লাহ। আমি আপনাদের ভালো জিনিস দিয়ে দিব, ভালো জিনিস পরে ঈদের সময় ঈদটা কাটাইতে পারবেন ইনশাল্লাহ। চলেন আমরা আরো কিছু পাঞ্জাবি দেখি।
জি, এটা হলো আপনার
এটা কিন্তু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা অ্যাড্রেস।
বিস্কিট কালার,
পাঞ্জাবি কিন্তু নাই, এটা আমি হোলসেল দিতে পারবো না, অনেকে বুঝতেছেন আমি কি করতেছি।
বিস্কিট কালার এটা।
দেখি এই পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা দেখি, বিস্কিট কালার। এই পাঞ্জাবিগুলো কিন্তু সুন্দর, গায়ে ধরলে আপনি বুঝতে পারবেন। এটা গায়ে ধরেন, গায়ে ধরেন, না বুঝতে পারলে গায়ে ধরেন, গায়ে ধরলে বুঝতে পারবেন। এই যে দেখেন পাঞ্জাবিটা ঈদে যখন পরবেন, এই যে দেখছেন সুন্দর না?
স্ক্রিনশট নিয়ে আমাদের হটলাইন নাম্বার পাঠান। আর মালয়েশিয়া পড়ছে
আচ্ছা, আমাদের প্রোডাক্ট এখনো আবার নতুন আরো চলে আসছে। চলেন আমরা একটা পাঞ্জাবি একটু দেখতে পারবো। এই যে এই পাঞ্জাবিটা দেখছেন, এই পাঞ্জাবিটা একদম ফুল কমপ্লিট চলে আসছে।
খাদি কাপড়ের ভিতরে, ইন্ডিয়ান খাদি,
এই যে পাঞ্জাবি, আমি আপনাকে এই পাঞ্জাবিটা ভিডিওর ভিতরেই দেখাই। চলেন, এটার এই যে এটা কিন্তু সাইজ হবে 40, 42, 44, 46।
44, 46।
চলেন এই পাঞ্জাবিটা দেখি। পাঞ্জাবিটা দেখেন বোর্ড করা, প্লাস আপনি দেখেন এই যে ইয়া করা আছে। চলেন চলেন, আবার স্ন্যাপ বাটন আছে।
এটা স্ন্যাপ বাটন দেওয়া আছে,
চলেন দেখি পাঞ্জাবিটা, স্ন্যাপ বাটনটা কিন্তু অনেক সুন্দর দিয়েছে, দেখেন খেয়াল করেন স্ন্যাপ বাটনটা অনেক সুন্দর। চলেন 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 পাঞ্জাবিটা দেখি।
সাইজ 40, 42, 44, 46 না?
এটা সাইজ, এটা এখন তৈরি করা হয়নি, এটা মাত্র এই যে এখানে প্রোডাক্টটা আসলো।
মাত্র পাঞ্জাবিটা নামছে, মাত্র পাঞ্জাবিটা নামছে। এই যে পাঞ্জাবি বস্তা করে আসে, আপনাদের সামনেই দেখাচ্ছি। সাইজগুলো 40, 42, 44, 46।
এটা সাইজ, এটা প্রাইস পড়বে,
প্রাইস এখন আমি নিজেও জানি না, জাস্ট ভিডিও করতেছি। দেখি দেখি পাঞ্জাবিটা দেখি। এটার জন্য আমাদের শোরুমে চলে আসেন, ইনবক্সে নক দেন। এ হলো আমাদের ইনবক্স, পার্সোনাল বিকাশ নাম্বার, এই নাম্বারে কিছু টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম।
অর্ডার কনফার্ম হয়ে যাবে আপনার।
চলেন এই পাঞ্জাবিগুলো দেখতেছি, এগুলো আরো অনেক নতুন নতুন পাঞ্জাবি আছে। এই যে দেখেন আরো পাঞ্জাবি আছে, চলেন এই দেখি পাঞ্জাবিটা নামান দেখি, এই আরেকটা পাঞ্জাবি আছে, চলেন এমবা বার করেন।
ওখানে আরো প্রোডাক্ট এসে পড়েছে আমাদের,
আচ্ছা, নতুন এইগুলো পাঞ্জাবি আমরা আরো দেখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এগুলা নেক্সট ভিডিও দেখা হবে।
তো সবাই ভালো থাকবেন, আমাদের শোরুমে চলে আসেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।